বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব যে আমাদের গণিতের যে আমার এখানে বীজগাণিতিক রাশি হচ্ছে অধ্যায়ের এখানে রাজশাহী_বোর্ড দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন। তাহলে এই যে আমাদের এখানে প্রথমে এই যে আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তাহলে এই যে আমার এখানে ক নাম্বারের প্রশ্নে এখানে বলা হয়েছে, এই যে এখানে দেওয়া আছে ক নাম্বারে S square minus ten x plus sixteen minus y square plus six y, এটাকে এই যে আমার এখানে উৎপাদকের বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে এই যে এখন আমরা লিখলাম S square minus ten x plus sixteen minus y square, এই যে এখানে প্লাস, এই যে এখানে সিক্স ওয়াই। তাহলে এখন এই যে এটাকে আমাদের এখানে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, তাহলে এটাকে আমরা ভেঙে লিখি S square minus ten x, এই যে এখানে লিখলাম হচ্ছে এই যে এখানে টোয়েন্টি ফাইভ, এই যে এখানে দেওয়া ছিল প্লাস সিক্সটিন, তাহলে আমার এখানে টোয়েন্টি ফাইভ আর এদিকে যেহেতু বেশি হয়ে গেছে নাইন, তাহলে যে আমার এখানে টোয়েন্টি ফাইভ থেকে মাইনাস নাইন চলে গেলে এখানে প্লাস সিক্সটিন, আর এখানে মাঝখানে যে আমার এটা আমরা লিখে নিব ওয়াই স্কয়ার প্লাস এই যে এখানে সিক্স ওয়াই। এখন এই যে এখানে দেওয়া আছে এস স্কয়ার, এই যে এখানে এই যে এখানে পঁচিশ দেওয়া আছে, এটাকে ভেঙে লিখলাম এই যে ফাইভ হোল স্কয়ার। তাহলে আমার এখানে প্রথমের এই যে এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে আমার এখানে সূত্র A square minus two B plus B square এর আমার প্রথমের এই যে এখানে হচ্ছে এ স্কয়ার দেওয়া আছে আর এখানে লাস্টের যে বি স্কয়ারটা দেওয়া আছে, তাহলে মাঝখানে মাইনাস টু এ এবং বি, এই যে এটাকে এভাবে ভেঙে লিখলাম মাইনাস। এখন এই যে এটাকে ভেঙে লিখলাম ওয়াই স্কয়ার, এই যে এখানে এটাকে ভেঙে লিখলাম থ্রি হোল স্কয়ার। এখন এখন এই যে এখানে দেওয়া আছে, এই যে আমার এখানে প্রথমে দেওয়া আছে এ স্কয়ার, এই যে এ স্কয়ারকে মনে করলাম হচ্ছে ওয়াই, এরপরে এই যে আমার এখানে যে আমরা যদি এখানে যদি বন্ধনী দিয়ে রাখি তাহলে আমার প্লাস এটা হবে মাইনাস, তাহলে মাইনাস দিলাম টু এ এবং এই যে এদিকে বি, তাহলে এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিলাম। এখন এই যে আমার এখানে প্রশ্নটা কি দাঁড়ায়, A square minus two A B plus B square সমান এই যে এখানে হচ্ছে A minus B whole square, এরপরে মাঝখানে মাইনাস চিহ্নটা এই যে এটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম B, A square minus two A B plus B square সমান এ মাইনাস বি যে হোল স্কয়ার। এখন আমার এই পুরো রাশিটাকে ধরলাম এ আর এই পুরো রাশিটাকে ধরলাম বি, তাহলে এখন আমার সূত্র কি দাঁড়ায়, এই যে A square minus B square, A square minus B square সমান এ প্লাস বি ইন্টু, তাহলে কি হবে এই যে A plus B into A minus B, আমার এই যে এখানে হচ্ছে এর পরিবর্তে X minus A, A plus B into তাহলে বসবে এ মাইনাস বি। এখন এটাই আমাদের উত্তর হচ্ছে। এখন আমরা করব প্রশ্ন নাম্বার খ। আমার এই যে এখানে খতে প্রশ্নটা দেওয়া আছে এক নং হতে প্রমাণ করো যে A cube plus one by A cube equal, এই যে এখানে এখানে প্রমাণ করতে বলা হয়েছে একশো দশ। তাহলে আমার এখানে প্রশ্নে বলা হয়েছিল তাহলে কত নং হতে, এই যে বলা হয়েছিল এক নং হতে, তাহলে আমরা যদি এক নং হতে লিখি, আগে এখানে লিখবো দেওয়া আছে, এই যে এখানে লিখলাম দেওয়া আছে, A to the power four plus এই যে a to the power four equal এই যে এখানে পাঁচশো সাতাশ minus a to the power four, বা যে a to the power four আছে এই রাশিটা এই পাশে পক্ষান্তর করে নিলাম one by a to the power four equal পাঁচশো সাতাশ। এখন এই ধরনের a to the power four দিয়ে যদি কোনো সংখ্যা পাই এটাকে আমরা ভেঙে লিখি a square whole square plus এটাকেও ভেঙে লিখলাম one by a square whole square equal এখানে কত দেওয়া আছে পাঁচশো সাতাশ। বা এখন এই পুরো রাশিটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে a square plus b square, a square plus b square সূত্রটা লিখলাম a plus b whole square, তাহলে মাইনাস টু এ এবং এই যে বি ইকুয়াল এখানে পাঁচশো সাতাশ। বা এখন এটা আর এটা কাটা গেল, আর তাকে a square plus one by a square উপরে হোল স্কয়ার এই যে মাইনাস, এই যে আমরা এখানে ইকুয়াল দিয়ে পাঁচশো সাতাশটা লিখলাম, এদিকে যেটা মাইনাস টু ছিল এটা আমরা এদিকে পক্ষান্তর করে নিলাম, বা a square one by a square whole square. তাহলে এই যে এখানে পাঁচশো সাতাশের সাথে যদি আমরা যদি হয়তো দুই যোগ করি পাঁচশো উনত্রিশ, এখন বা এ স্কয়ার হোল স্কয়ার এই যে এখানে এই যে হচ্ছে পাঁচশো, এই যে কত দেওয়া আছে যে পাঁচশো, এর মধ্যে ঠিক আছে উনত্রিশ, এটাকে বর্গ এটাকে আমরা ভেঙে লিখলাম বর্গ করে এই যে টোয়েন্টি থ্রি, তাহলে হোল স্কয়ার। এখন আমাদের এদিকে বর্গ এদিকে বর্গ, তাহলে এখন আমরা উভয় পক্ষকে যদি বর্গমূল করি তাহলে এই যে এখানে আমাদের থাকতেছে আর কত, বা এই যে এখানে a square plus one by a square equal এই যে এখানে থাকতেছে হচ্ছে টোয়েন্টি থ্রি। এখন এগারোর ভিতরে আবার মানে সূত্র যাচ্ছে, এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে a square plus b square সমান a plus b whole square, a plus b whole square minus two, এই যে লিখলাম, তাহলে a square plus b square সমান a plus b whole square minus two a b equal এই যে এখানে তেইশ, এটা আর এটা কাটা গেল, তাহলে বা a plus one by a whole square এখানে তেইশ, এই যে এদিকে মাইনাস টুটা এদিকে পক্ষান্তর করে নিলাম, বা a plus one by a whole square, তাহলে কত হয় এখানে পঁচিশ। এখন আমরা যদি উভয় পক্ষকে যদি বর্গমূল করি আবার, তাহলে a plus one by a তাকে এই যে এটাকে, তাহলে এটাকে আমরা লিখলাম যে ফাইভ স্কয়ার বা a plus one by a, তাহলে এই যে এখানে কত থাকে আর থাকে শুধুমাত্র ফাইভ। এখন আমাদের এখানে প্রশ্ন মিলাতে বলছিল কোনটা, এই যে আমার এই যে এখানে দেওয়া আছে a cube plus one by a কিউবের মান। এখন এখন আমরা লিখতে পারি বাম পক্ষ, তাহলে আমরা এই যে কিসের মান থেকে দেওয়া মান থেকে এই যে এখানে আমরা এখানে আমরা বের করছি a plus one by a সমান ফাইভ। এখন আমার মূল প্রশ্ন হচ্ছে হচ্ছে এটাই, তাহলে এটা লিখলাম বাম পক্ষ, লিখলাম বাম পক্ষ a cube plus one by a cube. এখন এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দ্বারাই তাহলে কি হয় a plus b whole cube minus three a এবং বি ইন্টু এটা দ্বারাই কত হলো এ প্লাস বি। এখন এটার একটা মান বের করছিলাম আমরা, এটার মান পাইছি ফাইভ, এই জায়গায় বসা দিলাম ফাইভ, উপরে কিউব থ্রি, এটা আর এটা কাটা গেল আর তাকে ফাইভ। এই যে এখানে ফাইভ হোল কিউব বলতে কত হয় একশো পঁচিশ, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে একশো পঁচিশ থেকে পনেরো চলে গেলে আর তাকে এই যে এখানে কত হলো একশো দশ। তাহলে এই যে আমার এখানে আমার এখানে ডান পক্ষের সাথে মিলে গেল, তাহলে আমরা সুতরাং লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, আমার প্রশ্ন বলছিল প্রমাণ করতে, তাই আমরা এখানে লিখলাম প্রমাণিত। এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। এই যে গতে দেওয়া আছে দুই নং হতে প্রমাণ করো যে x to the power eight minus one by এই যে এখানে x to the power four equal একশো বারো রুট থ্রি। তাহলে আমাদের এখানে দুই নং হতে যেহেতু বলছে, তাহলে এখানে দুই নং এ কি দেওয়া আছে এটা লিখলাম, দেওয়া আছে x plus one by x সমান এই যে এখানে ফোর। এখন বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, বর্গ করলাম ইকুয়াল যে এখানে ফোর হোল স্কয়ার, বা এখন এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম B, a plus b whole square সমান a square plus two a এবং b plus b square equal যে ফোর হোল স্কয়ার সমান সিক্সটিন, এটা আর এটা চলে গেল, বা s square plus one by s square সমান এই যে এখানে সিক্সটিন এদিকে টুটা এদিকে পক্ষান্তর করে নিলাম, বা s square plus one by s square equal, তাহলে এই যে এখানে সিক্সটিন থেকে টু চলে গেলে আর তাকে ফোরটিন, এটা এক নং দিলাম। আবার তাহলে আমাদের এটার আগে প্রশ্ন যেহেতু হচ্ছে প্লাস দিয়ে মান ছিল, এখন আমরা মাইনাস দিয়ে করতেছি, x minus one by x whole square equal, তাহলে এটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম b, a minus b whole square সমান a plus b whole square, a plus b whole square minus four a এবং বি। এখন এটার একটা মান ছিল four, four whole square minus এটা আর এটা চলে গেলে আর তাকে ফোর। এখন এই যে এখানে ফোর হোল স্কয়ার বলতে এখানে কত হয় চার চারে ষোলো, ষোলো থেকে এই যে এখানে চার চলে গেলে এই যে আর তাকে এই যে এখানে বারো, তাহলে এটাকে এটাকে আমরা ভেঙে লিখলাম। সুতরাং এখন সুতরাং x minus one by x সমান এটাকে যদি বর্গমূল করি তাহলে আমার এটাকেও বর্গমূল করলে তাহলে ভেঙে লিখলাম যে এখানে টু রুট থ্রি, তাহলে যে এটা দিলাম, এই যে এখানে হচ্ছে দুই নং সমীকরণ। এবার আচ্ছা একটু বসো, তাহলে যে এবারে যে আমাদের এখানে যেটা দেওয়া আছে বাম পক্ষ, যে আমরা এখানে বাম পক্ষটা লিখলাম, তাহলে এখানে বাম পক্ষ কত দেওয়া আছে x to the power eight minus one by x to the power four, তাহলে এটাকে ভেঙে লিখলাম x to the power four minus one by x to the power four. এখন x to the power four এটাকে ভেঙে লিখলে হয় s square whole square minus one by s square whole square, এটাকে পুরোটাকে মনে করলাম এ আর এটা হয় বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান a plus b into a plus b into তাহলে কত হয় এই যে এখানে দেওয়া আছে এ মাইনাস বি। এখন এটার একটা আমরা এই যে এটার একটা মান বের করছিলাম, এই যে কত দেওয়া আছে ফোরটিন, ফোরটিন লিখলাম। এরপরে এই যে এখানে কত দেওয়া আছে এটাকে মনে করো এ আর এটাকে মনে করলাম বি, তাহলে কি হয় এ স্কয়ার মানে বি স্কয়ার সমান এ প্লাস বি ইন্টু তাহলে কত হয় এই যে এখানে হচ্ছে এ মাইনাস বি, তাহলে এখানে ফোরটিন দেওয়া আছে ইন্টু, তাহলে এটার একটা মান যে আমার প্রশ্নে দেওয়া আছে ফোর, এরপরে এটার একটা মান আমরা বের করছি কত দেওয়া আছে টু, তাহলে হচ্ছে রুট থ্রি। এখন এই যে ফোরটিন ইন্টু ফোর ইন্টু হচ্ছে টু রুট থ্রি, এই সংখ্যা এই যে এই সংখ্যা তিনটা যদি আমরা গুণ করি হয় এখানে একশো বারো, একশো বারো রুট থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ যে আমাদের প্রমাণিত।